দেখতে পাচ্ছেন দোলনাটি অটোমেটিক চলতেছে আর অ্যাপে দেখাচ্ছে বেবি ক্রাই। আসসালামু আলাইকুম। আজকের প্রজেক্টটি হচ্ছে স্মার্ট IoT baby cradle বা দোলনা। চলুন জেনে নেওয়া যাক প্রজেক্টটি কিভাবে কাজ করে। যদি কোনো বাচ্চাকে এই দোলনায় শোয়ানো হয় এবং বাচ্চাটি যদি কান্না করে তাহলে দোলনাটি অটোমেটিক চলতে শুরু করবে এবং কান্না শেষ হয়ে গেলে দোলনাটি আবার থেমে যাবে। আর যদি বাচ্চা প্রসাব করে দেয় তখন সেটি ডিটেক্ট করে আপনার মোবাইল ফোনে একটি জিমেল পাঠিয়ে দেবে এবং পাশাপাশি মোবাইল অ্যাপেও আপনি এটা লাইভ স্ট্যাটাস দেখতে পারবেন। চলুন এবার রান করে দেখা যাক। ওকে, এই হচ্ছে মোবাইল অ্যাপ। এই অ্যাপেই মূলত সব ধরনের আপডেট দেখা যাবে। দেখতে পাচ্ছেন স্ট্যাটাস নর্মাল, নো ওয়াটার। যদি হচ্ছে আমরা বেবি কান্না করে, দেখতে পাচ্ছেন দোলনাটি অটোমেটিক চলতেছে আর অ্যাপে দেখাচ্ছে বেবি ক্রাই। দোলনাটি অফ হয়ে গেছে আর অ্যাপে দেখাচ্ছে নর্মাল, বেবি এখন কান্না করতেছে না। ওকে, এবার যদি দেখাই বাচ্চাটি যদি প্রস্রাব করে দেয়, ওকে দেখতে পাচ্ছেন ডিটেক্ট করে ফেলেছে এবং নোটিফিকেশন চলে আসছে ফোনে যে বাচ্চাটি প্রস্রাব করে দিয়েছে। ওকে, ওয়াটার ডিটেক্ট। পাশাপাশি আপনার ফোনেও একটি মেইল চলে গিয়েছে। চলুন মেইলটি চেক করে দেখা যাক। দেখুন মেইলটি, এই যে ওয়াটার ডিটেক্ট একটা মেইল চলে এসেছে। তো এইভাবে আপনি আপনার বাচ্চাকে পর্যবেক্ষণ করতে পারবেন মোবাইল অ্যাপের মাধ্যমে দোলনায়।